আপনি ছোটবেলায় শিয়াল আর কুমিরের সেই গল্পটা পড়েছিলেন তো, মনে আছে আপনার? কুমির আর শিয়াল মিলে যখন চাষ করতে গেল, তখন বারবার কে ফসলগুলো নিয়ে যাচ্ছিল? শিয়াল। আর কে বারবার বোকার মতো ঠকে যাচ্ছিল? সেই কুমিরটা। কুমির যাই চাষ করতে যায়, প্রতিবার শিয়াল তার ধূর্তামি দিয়ে লাভটা নিজের পকেটে ভরে নেয়, আর কুমির কেবল চোখের জল ফেলে খালি হাতে বাড়ি ফেরে। আপনি কি একবারও খেয়াল করে দেখেছেন যে আপনার বর্তমান অবস্থাটাও ঠিক ওই কুমিরের মতোই হয়ে দাঁড়িয়েছে? আপনি সেই মানুষটাকে প্রতিবার বিশ্বাস করেন, প্রতিবার মনে মনে আশা বাঁধেন যে এবার হয়তো সব ঠিক হয়ে যাবে, এবার হয়তো সে আর আমাকে ঠকাবে না, এবার অন্তত সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বা আমাদের সম্পর্কের পুরনো সেই সুন্দর দিনগুলো ফিরে আসবে। কিন্তু বাস্তবতা হলো, প্রতিবার ওই ধূর্ত শিয়ালের মতো সে আপনাকে ঠকায়, আপনার বিশ্বাস নিয়ে খেলা করে, আর প্রতিবার আপনি বুক ভরা কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে পরাজিত সৈনিকের মতো ফিরে আসেন। আমি যখন আপনার এই অবস্থাটা দেখি, তখন আমার নিজের অতীতের কথা মনে পড়ে যায়। আপনার আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ কোথাও না কোথাও আপনি ঠিক আমার মতোই বোকামি করে চলেছেন। আপনি হয়তো জানেন না, আপনার এই আচরণ দিয়ে আপনি আমার এই চ্যানেল বানানোর মূল উদ্দেশ্যটাকেই নষ্ট করে দিচ্ছেন। আপনার সবচাইতে বড় প্রবলেমটা কোথায় জানেন? আপনার প্রবলেম হচ্ছে আপনি সব কিছুর খুব দ্রুত সমাধান চান। আপনি তিল তিল করে নিজের জীবনে এমন একটা বিশাল পাহাড়সম সমস্যা তৈরি করে রেখেছেন, যার সমাধান আপনি চাইছেন মাত্র দু মিনিটে। আপনি চান দাদা এমন কিছু একটা বলে দিক বা জাদুর মতো এমন কিছু একটা হাতে ধরিয়ে দিক, যাতে মুহূর্তের মধ্যে আপনার জীবনের সব অন্ধকার কেটে যায়। আচ্ছা আপনিই বলুন, তেমনটা যদি সত্যিই সম্ভব হতো, তবে আমি কি আমার নিজের জীবনের সেই দুর্বিষহ দিনগুলোতে এত কষ্ট পেতাম? আমি কি পারতাম না দু মিনিটে সব ঠিক করে নিতে? কিন্তু তেমনটা হয় না ভাই, তেমনটা বাস্তবে হওয়া সম্ভব নয়। আপনাকে যদি সত্যিই এই বিষাক্ত রিলেশনটা থেকে বেরিয়ে আসতে হয় বা সম্পর্কটাকে সুস্থ করতে হয়, তবে অন্ততপক্ষে কয়েকটা মাস আপনাকে ধৈর্য ধরে আমার কথাগুলো মেনে চলতেই হবে। আর যদি আপনার মনে হয় যে আপনার সম্পর্কের প্রতি আর কোনো টান নেই বা আপনি নিজেকে বদলাতে চান না, তবে আপনি এই ভিডিওটা এখনই স্কিপ করে চলে যেতে পারেন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, বিনোদনের অনেক জায়গা আছে, সেগুলো গিয়ে দেখুন। হয়তো আপনার সাময়িক সময় কাটবে, কিন্তু আপনি যদি নিজের ভালো চান, তবে আমার এই অপ্রিয় সত্য কথাগুলো আপনাকে গিলতে হবে। আপনি আমাকে একটা কথা মন থেকে বলুন তো, আপনি যদি সারাক্ষণ তার জন্য পাগলামি করতে থাকেন, আপনি যদি প্রতিটা মুহূর্ত তার জন্য মরতে থাকেন, তবে সে আপনাকে মিস করবে কখন? আপনি তো তাকে মিস করার সুযোগটাই দিচ্ছেন না। আপনি তাকে এতটাই নিজের মনোযোগ দিয়ে ভাসিয়ে দিচ্ছেন যে আপনার অভাব অনুভব করার কোনো ফুরসত সে পাচ্ছে না। প্রতিটা মুহূর্ত আপনি তার কথা ভাবছেন, তার জন্য কাঁদছেন আর নিজের অমূল্য জীবনটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন।
আপনার নিজের কোনো ব্যক্তিগত খুশি বা শখ আজ আপনার কাছে মূল্যহীন হয়ে গেছে। আপনি দিনের পর দিন নিজেকে ঠকিয়ে যাচ্ছেন শুধু একটা মরীচিকার আশায় যে কাল হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন, যতদিন আপনি এই একই ভুলগুলো করবেন, যতদিন আপনি এইভাবে নিজেকে সস্তা করবেন, ততদিন আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত কাল আর কোনোদিন আসবে না। আমি আপনাকে এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ আমিও একদিন এই একই ভুলের সাগরে হাবুডুবু খেয়েছিলাম। আমিও আপনার মতো ঠিক একইভাবে বোকামি করেছিলাম। ভেবেছিলাম আজ হয়নি তো কি হয়েছে, কাল ঠিক সব মিটে যাবে। কিন্তু সেই কালটা আমার জীবনে আসেনি। আমি নিজে একজন ভুক্তভোগী মানুষ বলেই আপনাকে আজ এই কথাগুলো বলতে পারছি। আমি জানি এই ব্যথার গভীরতা কতটুকু। যতদিন না পর্যন্ত আপনি নিজের মেরুদণ্ড সোজা করে ঘুরে দাঁড়াচ্ছেন, যতদিন না পর্যন্ত আপনার ভেতরের সমস্ত আবেগগুলোকে শক্ত করে নিজের পকেটে বন্দি করতে পারছেন, ততদিন পৃথিবীর কোনো শক্তি আপনাকে সাহায্য করতে পারবে না। আগে নিজেকে বুঝতে শিখুন, নিজের ক্ষমতাটাকে চিনতে শিখুন। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, তবে ইন্টারনেটে আরও অনেকেই আছে যারা এই একই বিষয়ের উপর ভিডিও বানায়। তাদের অনেকের ভিডিও তো দেখি আমার কথাগুলোই হুবহু কপি করে বানানো। তারা সেগুলো দিয়েই লক্ষ লক্ষ ভিউ আর বাহবা নিচ্ছে। আমি সেই তর্কে যাব না, তবে যদি আপনার মনে হয় যে এমন কোনো ব্যক্তি আছেন যিনি আপনাকে দু মিনিটে বা দুদিনে কোনো অলৌকিক সমাধান দিয়ে দেবেন, তবে আমি নিজেই আপনাকে অনুরোধ করব আপনি ওনার কাছেই যান। কিন্তু আমি বুক ঠুকে বলতে পারি, তাতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবার নেই। যতদিন না আপনার হারানো আত্মবিশ্বাস ফিরে আসছে, যতদিন পর্যন্ত আপনি তাকে এটা বুঝিয়েই যাবেন যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, ততদিন সে আপনাকে পায়ের তলার ধুলো ছাড়া আর কিছুই ভাববে না। কষ্ট হয় ভাই, আমি জানি, প্রকাণ্ড কষ্ট হয়। আর এই কষ্টটা আপনি চাইলেও কাউকে বুঝিয়ে বলতে পারবেন না। পৃথিবীর কেউ আপনার এই হাহাকার বুঝতে পারবে না, আর সত্যি বলতে কেউ বুঝতেও চাইবে না। এই দহন আপনাকে একাই অনুভব করতে হবে, কারণ সম্পর্কটা আপনার ছিল, আবেগগুলো আপনার ছিল। আপনিই তো একদিন সব ছেড়ে ওর হাত ধরে হেসেছিলেন, তাই আজ এই যন্ত্রণার দায়ভারও আপনাকেই নিতে হবে। আপনি যে চিৎকার করে সবাইকে আপনার দুঃখ শোনাতে চাইছেন, এগুলো সব বৃথা চেষ্টা। বৃথা চেষ্টা করবেন না ভাই, প্লিজ। এবার একটু নিজেকে সংবরণ করুন। নিজের চোখের জল আর বুক চাপা কষ্টগুলোকে এবার নিজের ভেতরেই কবর দিন। মুখের ওপর চিরকাল একটা হাসির আস্তরণ বজায় রাখুন। হোক না ভেতরে শত যন্ত্রণা, হোক না বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাওয়া হাহাকার, সেগুলো আপনার বুকের ভেতরেই থাকুক। আপনার চেহারা দেখে যেন কোনো মানুষ কোনোদিন বুঝতে না পারে যে আপনি অখুশি বা আপনি কারোর অভাবে ধুঁকছেন। কষ্ট হজম করতে জানতে হয় ভাই। যে মানুষ কষ্ট হজম করতে না পারে, এই নিষ্ঠুর পৃথিবী তাকে আস্ত গিলে ফেলে। নিজের দুঃখ অন্যের কাছে বিলি করতে যাবেন না, কারণ এতে আপনি কারোর করুণা বা সিম্প্যাথিও পাবেন না। আর সবচাইতে বড় কথা হলো, আপনি যার জন্য এই কান্নাকাটি করছেন, সে আপনার এই দুর্বলতা দেখে আরও বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। তার অহংকারের মূল উৎস হচ্ছে আপনার এই অসহায়তা।
আপনি যত বেশি ভেঙে পড়বেন, আপনি যত বেশি ছটফট করবেন, সে তত বেশি আনন্দ পাবে, কারণ সে মনে করবে যে সে আপনার জীবনের মালিক হয়ে গেছে। যেদিন এই কান্নাকাটি বন্ধ হবে, যেদিন আর আপনি তার জন্য ভেঙে পড়বেন না বা তার পুরনো স্মৃতি আপনাকে আর দংশন করতে পারবে না, সেদিন দেখবেন পাশা উল্টে গেছে। সেদিন সে নিজে থেকে আপনার কাছে ফিরে আসার জন্য ছটফট করবে। এটাই প্রকৃতির নিয়ম। আমিও ভুল করেছি। আমি কোনো মহান পুরুষ নই যে জন্ম থেকেই সব জানতাম। যদি সব জানতাম তাহলে আমার জীবনেও অতগুলো অন্ধকার রাত আসত না, আমাকেও তিল তিল করে মরতে হতো না। আমিও আপনার মতো পুড়ে পুড়ে আজ এই শিক্ষাটুকু পেয়েছি যে যাকে আপনি ভক্ত বানাতে চান তাকে ফেরাতে হলে আগে আপনাকে পাথরের মতো শক্ত হতে হবে। শক্ত হাতে নিজের আবেগগুলোকে কন্ট্রোল করুন। তাকে স্পষ্ট বুঝিয়ে দিন যে আমি তোমাকে ছাড়াও চমৎকারভাবে বাঁচতে পারি, আমি তোমাকে ছাড়াও হাসতে পারি। সে যাকে খুশি বিয়ে করুক, যার সঙ্গে খুশি সম্পর্কে জড়াক, আপনি তাতে বিন্দুমাত্র বিচলিত হবেন না। যেদিন সে আপনার এই ইস্পাত কঠিন রূপ দেখবে, সেদিন সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। কারণ মানুষ সবসময় একটা শক্ত হাত ধরতে চায়। কোনো দুর্বল বা ভেঙে পড়া মানুষের বোঝা কেউ বইতে চায় না। আপনি নিজের হাতটাকে শক্ত করুন, নিজেকে রেসপেক্ট করতে শিখুন। আপনার নিজের পরিবার আর যে সত্যিকারের বন্ধুগুলোকে আপনি ওই একজন মানুষের জন্য ছেড়ে দিয়েছিলেন, তাদের কাছে আবার ফিরে যান। তারাই আপনার শক্তির আসল যোগানদার। নিজেকে নিজের মতো করে ভালোবাসুন। আপনি যখন নিজেকে সম্মান দেবেন, তখন দেখবেন গেমটা পুরো পাল্টে গেছে। ওই মানুষটা আপনার একটা ফোন কলের জন্য, আপনার সাথে একবার দেখা করার কথার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করবে। আমার কথা মিলিয়ে নেবেন। আজ থেকে মাত্র দু মাস ধৈর্য ধরুন, দেখবেন আপনার চোখের জল হাসিতে রূপান্তরিত হয়ে গেছে। আমি এই চ্যানেলটা স্রেফ শখের বসে বানাইনি। আমি পেশায় একজন অধ্যাপক। আমার জন্য এই ধরনের কথা বলাটা অনেকের কাছেই হয়তো বেমানান মনে হয়, কিন্তু আমি এই চ্যানেলটাকে আমার প্রাণ করে নিয়েছি, যাতে আমার মতো আর কাউকে ভুল পথে না হাঁটতে হয়। আপনি হয়তো আজ আমার এই আকুতিটা পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু যেদিন পারবেন সেদিন নিজেকে অনেক বেশি হালকা লাগবে। সব সময় ভালো থাকবেন, নিজের ব্যক্তিত্বকে ভালোবাসবেন। যদি মনে হয় এই দাদার কথাগুলোতে আপনার একটু হলেও লাভ হচ্ছে, তবে লাইক, সাবস্ক্রাইব বা শেয়ার করে নিজের সমর্থন জানাবেন। কিন্তু আমার সবচাইতে বড় দাবি একটাই, আপনার মুখে যেন সব সময় ওই অমলিন হাসিটা থাকে। ভালো থাকবেন, ভালোবাসতে থাকবেন।